আমার জানা মতে কোটি কোটি টাকার মালিক বাংলাদেশের পাঁচজন ধনির ভিতরে এক দুইজনের ভিতরে পড়ে যাবে।
কোটি টাকার মালিক বাংলাদেশের পাঁচজন ধনীর ভিতরে এক দুইজনের ভিতরে পড়ে যাবে।
এইরকম মানুষ আমি জীবনে দেখছি ছোটবেলা।
আমি জীবনে দেখছি
তারা হুদা জমিন আর জমিন কিনে। আমার এই বয়স, এই এখনো মাত্র 54 বছর বয়সে আমি দেখলাম যে তারা যেই তারা ক্ষেত কিনা থুবাই লাইছে, তারাই আমার কাছে সহ ক্ষেত বেচছে এবং ক্ষেত বেচতে আছে।
আমার এই এই 54 বছর বয়সে আমি তারা তারাই আমার কাছে সহ ক্ষেত বেচছে এবং ক্ষেত বেচছে।
আমি নিজে দেখছি, দেখতে আছি।
আমি নিজে দেখতে আছি।
আপনি টাকা কামাই করলে বুক কইরা যাওন যায়, কইছে কার আপনারে, কইছে কার আপনারে? বাংলাদেশে বৃদ্ধাশ্রমগুলাতে যান, বৃদ্ধাশ্রম কারে কয় অন্য গ্রামের তারা তো অনুভব চিনছেও না।
গুলাতে যান, গ্রামের তারা তো চিনছেও না।
বৃদ্ধাশ্রম হইল আপনি বিল্ডিং তুলছেন, আপনার ফুট দুইটা, দুই ফুট একটা থাকে সিটাং, একটা থাকে ডাহা, এখানটি সরকারি বাসা পাইছে, বাসার ভিতরে রুম হইল তিনটা, তো একটা ড্রয়িং রুম তো লাগে মানুষে আইয়ে, একটা ভিতরে বউ লইয়া থাকে, আর একটা ভিতরে জি ফুট থাকে।
বৃদ্ধাশ্রম হইল আপনি বিল্ডিং আপনার দুইটা, সরকারি বাসা বাসার ভিতরে রুম হইল লাগে
এরপরে প্রাইভেট ফরানের লেগে তো এরকম বারান্দা টারান্দা আছে। ওখন মা বাপ জীবিত আছে, রাখবো কৌ টেহা আছে জায়গাটা।
আছে
শেষ পর্যন্ত গিয়া এইরকম এই ডিরে কয় বৃদ্ধাশ্রম, এরকম বিল্ডিং তুলে রাখছে, আপনার আব্বারে আম্মারে আমরা ফালাম, আর বিনিময়ে মাসে মাসে টেহা দিবেন। মা বাপেরে নিয়ে টেহার বিনিময়ে নিয়ে দিয়েছে ওই বিল্ডিংয়ের ভিতরে, হেন নার্স, হেন আপনার এই বেড়াইতে এই বেডিরে সাইয়া রাহে, বেড়ারে সাইয়া রাহে, রান্দা যা দেয় খায়, সুইটটা মানুষের মতো। এই হইল জিন্দেগি, এই হলো জিন্দেগি। ওই আপনার ফুতের না এত শখ করে মানুষ করছিলেন, এক পা দুধ না রুজ করে খাওয়াইছিলেন, তারে না ঘি খাওয়াইছিলেন, তার শরীরটা জোরের দরকার আছে, তারে না ডেইলি একটা করে ডিম খাওয়াইছিলেন, তো বছরটাও তো ফিরতে পারছে না। কয়টা বছর গেছে, তে কুদুর জোয়ান হয়েছে, আপনি না হইলে কুদুর বুড়ো হয়েছে, ওখান দিতে একখানো আপনি আরেকখানো, তার টেহা দিয়া আপনার বৃদ্ধাশ্রম রাখছে। আপনি নায়নাথপুরের দাদার ডাক হুন্যা গেছেন না, ফুতের আব্বাটা খুন্যা গেছেন না, বউয়ের আব্বাটা খুন্যা গেছেন না, বউয়েরা তার এক কাপ চা খাইয়া গেছেন না, ঠিক কিনা কন? মানুষ বানাইছেন না তো, অমানুষ বানাইছেন, অমানুষ বানাইছেন। জন্ম দিছেন আপনি, ফাটল হইছে আপনার বউয়ে, কিন্তু তে মানুষ হইছে না অমানুষ হইছে। এর লেগে মা বুল্লা লাইছে, বাপ বুল্লা লাইছে। ওহন বউ লইয়া বাসার তাই আপনার বউয়েরে নিয়া ওই আরেকখানো লজিং এর মতো দিয়েছে টেহার বিনিময়ে। ময়ূরে হুটকি হইয়া রইছেন, সুহি দিয়া চাইয়া দেহে যে আপনি ময়ূরা রইছেন, তারপরে বার কইরা ফুতের খবর দিছে, কয় দাফন দিয়ালান, আমার আউনের সময় নাই, ব্যাংকের জরুরি মিটিং আছে। জিন্দেগি শিয়াল কুত্তার জিন্দেগি এর চাইতে সুন্দর, শিয়াল কুকুরের জিন্দেগি এর চাইতে সুন্দর। ওই ভিক্ষা করিন না বেডিটায় ফোলাটায় ল্যাংড়া ফোলাটায় একটা জিলাপি পাইলে মারে আইনা দেয়, ওই রিক্সা চালাই না বেড়াটায় একটা কমলা কিনা আইনা দরজাটা বন্ধ করে লাইছে, মারে ভিতরে ঢুকাইয়া। মা কই কি তারে, মা সকলের লেগে তো আইনা পারছি না, এটা 5-6 জন, তুমি কমলা মইরা যে গাও, তোমার লেগে একটা কমলা আনছি। তে কোয়া কোয়া বাইঙ্গা দেয়, মার মুহ দেয়, এবিডির গাল বাইয়া বাইয়া ফানি পরে। এর চেয়ে শান্তি আপনি আর কি আশা করেন? সুবহানাল্লাহ বলবেন না? কি করবেন আপনি কোটি টাকা দিয়া?
কি করবেন কোটি টাকা দিয়ে শান্তি হয়? এই জন্য আমি বলছিলাম আমরা আল্লাহরে ছাইড়া দিছি, আল্লাহ আমরারে ছাইড়া দিছে, আল্লাহ আমরারে ছাইড়া দিছে। অশান্তির দাবানলে আমরা দাউ দাউ করে ছারখার হয়ে যাচ্ছি, ছারখার হয়ে যাচ্ছে, শান্তি নাই। আপনি খবর লন, শহর থেকে শুরু করে প্রান্তিক লেভেল পর্যন্ত, তৃণমূল পর্যন্ত খবর লন, লইয়া দেখেন মানুষ মানুষ নাই। এই ফলাফান বইয়া বইয়ে মোবাইল টিপতে আছে, মাইয়া ফান্ডে কলেজও দিছেন, তাই কয়টার সময় আইতে আছে খবর নাই, বুড়া বুড়ি ফইরা রইছে। এখন ডাক দিলে কয় গানের গানের করো না, ফেডার ফেডার করো না, ধমক দিয়া লইয়া পড়ে। কত মা কত বাবা ফোন করে আমাদের কাছে কান দে, কয় হুজুর একটু কইয়েন, একটু কইয়েন, ফলা ভাইয়ার লোকে কথা কইতাম পারি না ডরে। কি শান্তি কি ওই? আপনি আল্লাহ ছেড়ে দিছেন যে, আপনি যে দুনিয়া লইয়া পাগল হইছেন, ওই যে খালি টেহা কামাই করবেন, জিফুতের টেহা দিয়া রাখবেন, জিফুতের টেহা দিয়া যাবেন, টেহা দিয়া গেছে, মানুষ বানাইতে পারেন না। আর চাইতে অনেক ভালো আপনি মানুষ বানান। রিজিকের মালিক কে? আপনি খাওয়াইতে পারবেন না তো কাউরে। এমন একটা ঝামেলা পড়ছে, আপনার সব দিয়ে বেচালাইছে তো এক রাইতে। মানুষ বানাই দিয়া যান, অন্তত ভিক্ষা করে খাওয়ার লাগতো, তার মেধা, তার যোগ্যতা, তার সততা, তার ন্যায়পরায়ণতা, তার ন্যায় নিষ্ঠা কাজে লাগাই অন্তত 4টা ডাইল ভাত খাইয়া যাইতে পারবো। টেহা দিয়া গেছেন, অমানুষ বানাই গেছেন, এক রাইতে বেচ্চা সমান করে লাগবে। টাকা দিয়া গেছেন, ফলা নেশা করে কয়দিন লাগে, এটি কি ভাত পাইছে যে খাইয়া ফেট ভরে যাবো গা? নেশা তো এমন এক জিনিস, একটা টান দিছে 600 নাই, চুট করে কুতুর খাইছে কি তা জানি, বোতলটা টাইলা 3000 টাকা নাই, তে চাইয়া দিছে এই বোতলটার ভিতরে আর কিছু নাই, 6000 টাকা ছুট শেষ। এটা কি ভাত দিলে খাইলে ফেট ভরে যাবো? এটা কি তরকারি দিয়ে ভাত খাও না উটকি চালু দিয়ে ভাত খাও? ফ্যাট ভরে না তো দিয়ে। হিরোইন খাইয়া কেউ ফ্যাট ভরতে পারবে না, ফেন্সিডিল খাইয়া কারো পেট ভরবে না, ইয়াবা খাইয়া কারো পেট ভরবে না। যায় তো টেহা তো যায় ফানির মতো, টাকা তো যায় ফানির মতো। কষ্ট হইতেছে আপনাদের না? ওয়াজ বোধ উফরে পড়তে আছে নাকি? বালার এগুলো হুজুর আল্লাহ হুজুর লইয়া জুড়ছে রে কিতা? না ভাই, বিচারবেন, বিচারবেন। আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের শত্রু না, মানুষ বানান। আজকে মানুষ নিয়ত করেন, আজকের মাহফিলে সবাই আমরা চলেন নিয়ত করি, আমরা সন্তানকে মানুষ বানাবো, সন্তানকে ধনী বানাবো না, মানুষ বানাবো, মানুষ বানাবো। আবার অনেকে দেখবেন নিজে নামাজ পড়ে না, ফুতের ইনে হাফিজি মাদ্রাসাত ভর্তি করাইছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, ফলার ইনে হুজুর নিয়ত করছি, যত কিছু হোক তারা হাফেজ বানায় দে। আমি আপনি কি তা? আমি তো এই আছি, সমাজ টমাজ লইয়া আছি, নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, ফলারে হাফেজ বানাইবে বেড়া। এটা কি বাজারের মুড়ির মোয়া? দুইটা দিয়ে একটা কিনা ফলারা তো দিয়া রাখবি। হবে না, হবে না, তোমার ছেলে হাফেজ হবে না। তুমি আগে হাফেজ না হইতে পারো, অন্তত ওই রকম জায়গায় যাও তো এনা তোমার ফুতে হাফেজ হইতো। বেটা বালার ঘর বালা হয় না, মানুষ কু মানুষের ঘর বালা, এটা আশা করেন কেমনে? এটা হবে না, অসম্ভব। আসুন আমরা একটু মানুষ বানাই। মানুষ কারে কয়? আসেন। আল্লাহর নবী রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছেন, তাকায়া দেখে ওনার ফুফু ওনার ফুফাতো ভাইকে ধরে মারতেছে, এরকম ছোট্ট একটা ছেলে। আল্লাহর নবী মায়ার নবী, অন্তরটা মায়ায় ভরা। আল্লাহর নবী দেখে আর আদর সামলাইতে পারলেন না, টপ টপ করে চোখের পানি পড়ে দৌড়ে নবী গেলেন, ফুফাতো ভাইকে জড়াইয়া ধরলেন, ফুফুর কাছে গিয়ে কেঁদে ফেললেন, ফুফু আপনি পারলেন এটা? এই ছোট্ট মানুষ সে কি বুঝে? তারে কেন আপনি এমন করে রোদের ভিতরে দাঁড় করাই রাখছেন, মারতেছেন মাঝে মাঝে, কারণটা কি? ফুফুর চোখ দুইটা বড় বড় লাল। ফুফু ডাক দেয়া কয়, মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু, আমার নবী ও আমার আতরের ভাতিজা ভাইপো, শোনো শোনো শোনো, আমি ননির পুতুল জন্ম দেই নাই, আমি আমার বাচ্চাকে আদর করে করে লুকমা দিয়া খাওয়ানোর জন্য মা হই নাই। আমি কেন রোদের ভিতরে দাঁড় করাই রাখতেছি তুমি হয়তো ভাবতেছ, আমি এই জন্য রোদের ভিতরে দাঁড় করাই রাখছি, কোনো সময় যদি মুসলমানের উপরে কাফেরের আক্রমণ করে, রোদে পড়ে পড়ে যদি যুদ্ধ করা লাগে, আমার ছেলে যেন যুদ্ধের ময়দান থেকে রোদের কারণে পালিয়ে না আসে, আমি রোদের ভিতরে তারে ট্রেনিং দিতেছি। আমি ইচ্ছে করলে তারে কুলে বসাইয়া বসাইয়া লোকমা দিয়া খাওয়াইয়া খাওয়াইয়া মানুষ বানাইলে পারতাম, কিন্তু সে অমানুষ হবে, সে মানুষ হবে না, অমানুষ হবে। এই জন্য তারে রোদে পড়াইয়া ট্রেনিং দিতে আসি। কোনো সময় যদি যুদ্ধের ময়দানে রোদে পড়া লাগে, সে যেন পিচ টান না দেয়, সে যেন পালাইয়া না আসে, আমি তারে ট্রেনিং দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কোনো শব্দ করলেন না। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ছেলেদেরকে রোদে দেন, সাঁতার শিখান, ছেলেদেরকে কষ্ট সইতে শিখান, ঘরে খাবার থাকার পরও তিন বেলার জায়গায় দুই বেলা খাওয়ান, মাঝে মাঝে তাকে রোজা রাখান, সে যেন ফরজ রোজা না ভাঙ্গে, তার নফল রোজায় অভ্যস্ত করা।
খায় না কেরে? কত বেরিয়েছে ফানি ফোড়ার লাগিয়াইছে যে হুজুর তে খায় না। একজন এই পর্যন্ত আইছে না হুজুর তে বেশি খায়, তারে কিতা করুন এটার লাগে এই পর্যন্ত কেউ ফানি ফোড়ার লাগিয়ে আইছে না। যত মানুষ আইয়া কিতা গো কয় হুজুর তে খায় না। তাই আমি কই, খায় না তে তা আপনার টেনশন কেরে? খিদা লাগলে তো বিষাই না খাইবো, আপনি হাত অন লাগবো। ওই যে খানা বেশি, যে খানা বেশি তো ভূতের লেগে মায়া বেশি। বেটা আমরা যখন ছুটে আসতাম ওই মুরব্বীটারে জিগাইও উডানো ফইরা রইছে, কানলে না মার মনে হইছে যে তারে খানা দেওয়ান দরকার। আর তো খানা লইয়া মায় ফিসে ফিসে দৌড়ে, তেও কায়দা শিক্ষা লইছে তে খায় না। তে জানে হাত হাত খাওয়াইব, অত জোর করে খাওয়ানোর ঠেয়া গীতা, তেও কায়দা শিক্ষা লাইছে। এবারে বেন্নত করাই লইতেছে আর দিবানি ফুট জন্ম ফেরোয়ার ফুট লইবানি রুচি মজাই না। ভাই একটু চিন্তা করে, একটু ভাববেন, একটু একটু চিন্তা কইরা সমাজটাতে বাস করেন। থাকতাম না তো আমরা। আমি মইরা গেলাম, আমি মুস্তাক ফয়েজী মইরা গেলাম, আমার ভাই এন্তেকাল করলো, সবটি মানুষ খবর যাওয়ার পরে যদি আহা না কয়, তো হিয়াল কুত্তার জিন্দগির কি দাম দাদা? মানুষে যদি কয় যে হ মরলে ভালো হইছে, গেছে আল্লাহ আফত বিদায় করছে, তো এই জিন্দেগিটার কোনো দাম আছে নি? কোনছেন আপনারা এখন কোনো দাম আছে জিন্দেগিটা? মরার পরে সবটি মানুষ যেদিন আহা কইব, আপনাদের সাথে দেখবেন ওই জানাজার ভিতরে অনেক সময় জিগায় না মানুষটা কেমন আছিল না, এইটা না তো দশজনে যারে ভালা কয় আল্লাহ তারে ভালো কয়, এটা তো সত্যই, এটা তো মিথ্যা কথা না তো। কোনটা এটা? আপনি সকলে জিগাইবেন মানুষটা কেমন আছে, তো সকলে চুর হইলেও তো সকলে কয় তো মরে গেছে, একটা ঠেলা দিয়ে বার করে দে লাইনটা দে। আর চুর হইলেও কেউ কয় চুর আছিল এই কথা কেউ কয়? সাক্ষাৎ চুরির ধরা পড়ে ফিটটা তারে মাইরা লাইছে। এই লাশটারও যদি সামনে রেখে জিগায় লোকটা কেমন আছে, কেউ কইব নিতে চুরির ধরা পড়ছে ফিটা খাইয়া মরছে, এই কথা কেউ কইব? সকলে কয় হ্যাঁ ভালো আছে, আমি কইয়া দিলে যদি তে জান্নাত পায় খারাপ কি? এত সোজা। আপনি কি এই আশায় দোহান ভাই খাইতে আছেন? বিষয়টা এত সোজা না তো। ওই দশজনে যারে ভালো কয় আল্লাহ ভালো কয় কোনটা মনে করেন উনি আনতাকা কিনা মোহন ভাই, মোহন ভাই মারা গেছে। এখন আমার কানও খবর গেছে না গাইস, আলমগীরে ফোন করে কইছে হুজুর আপনার ডাইনগুল দিয়া যে বইয়া আছিল মোহন মারা গেছে তো। এত ব্যস্ততার ভিতরে বইয়া বইয়া মাহফিলটা শুনছে রে, মানুষটা খুব ভালো মানুষ আছিল, মনে করেন আমি সাক্ষী দিলাম। এইটারে কয় দশজনে ভালো কইলে আল্লাহ তারে ভালো কয়। লাশ সামনে রেখা একটা জিগাইট দিয়ে সকলে কইয়া দিছে কি আল্লাহর কি বুঝ একটু কম কম আপনার মনে হয় নাকি যে আমরা কইয়া দেম আল্লাহ কইব তারা যখন কইছে চুর হইলে হইছিল, তারা যখন কইছে ভালাই। এত সোজা মনে করেন না ভাইসা। একটা লোক মারা গেলে, মোহন ভাই মারা গেলে সমাজের মানুষটি যদি আরে মোহন ভাই নাই রে, এই একটা শব্দ যদি নাই বাড়িল তো আমি আইসলাম কে রে দুনিয়ায়?
আমি কি এরিয়া ইসলাম দুনিয়ায়? আমার তো আসার অধিকার নাই, আমার এই দুনিয়ায় থাকার দরকার নাই। আমি মারা গেলে বালিশটা খালি হয়ে যায়। আমি মারা গেলে আমি যেই বালিশটাতে মাথা রাখতাম বালিশটা খালি হয়ে যায়। আমি মারা গেলে আমার বাকির খাতার পাতাটা ছিঁড়ে যায়। আমি মারা গেলে আমার ঘরের ভিতরে আমার প্লেটটা পড়ে থাকে, কেউ প্লেটে খায় না। আমি মরে গেলে আমার লুঙ্গিটা পরে থাকে, কেউ এই লুঙ্গিটা পরে না। আমি মরে যাওয়ার পরে হৃদয়ে যদি একটু শূন্যস্থান পয়দা না হয়, তাইলে এই সমাজে আমি ছিলাম না, আমার মতো নিকৃষ্ট মানুষ এই সমাজে আর একজনও নাই, ঠিক কিনা? সবাই মিলে যার যার জায়গায় আমরা একটু এমন হয়ে যাই, আমি আমার জায়গায় হই, মোহন ভাই মোহন ভাইয়ের জায়গায় হোক, উনি ওনার জায়গায় হোক, তাইলে তো সোনার বাংলাদেশ, তাহলেই তো সোনার বাংলাদেশ। এরপরে আর সোনার বাংলা সোনার বাংলা গান গাওয়ান লাগতো না তো, আর গান গাওয়ান লাগতো না। আপনি আপনার জায়গায় সোনা হন, আমি আমার জায়গায় সোনা হই, উনি ওনার জায়গায় সোনা হোক। তারপরে আমাদের যে আজকের প্রধান অতিথি উসমান গনি ভাই কো, হ্যাঁ উসমান গনি ভাই এইতে কই যা কই যা, তা মনে করছে না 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 ঘটনা আছে তো, তা মনে করছে মরে গেল যখন আহায় কত না বাড়ুই যে হ্যাঁ বইব না, জিতছে জিতছে, বেড়া হইলে তো পার হইছে, কিতা হইলি বেড়া বেড়া ওটা বেড়ি ওটা কিতা। আমিন ক, জোরে বলো আমিন। তাইলে এই এই কাপাসকান্দি, হ্যাঁ এই গ্রামটা সুন্দর কোনো নাগাইসারে বেড়া ইয়ে করে দিত না, এই উসমান গনি ভাইয়া ইয়ে করে দিত না, এবার থাকতো না। এবারে হনাইছে দাওয়াত দিছে, দুগুলা খাওয়াই দিছে, এবারে তুমি বইয়া থেকে দোয়া করে বাইক তোমার গ্রাম সুন্দরের লেগে এবার এখনো থাহনের ঠেহা নাই, মুস্তাক ফয়েজী এখনো বইয়া থাহনের ঠেহা নাই। তাইলে কাপাসকান্দি সুন্দর করবে মাদাইয়ার তারা না কাপাসকান্দির তারা? সহজ হিসাব, সহজ হিসাব, সহজ হিসাব। আচ্ছা ও আমরা যদি ওখানে এই মানুষটি নিয়ত করি বুটের সময় যে যত টেহা হাতক আমরা খাইতাম না, টেহা দেউন না, টেহা দিতে পারবো? আমার কথা কেন টেহা দিতে পারবো? যাবারে টেহা লই আমরা কি কম? আমরা কম ও আপনি ভালা মানুষ হইলে আউন লাগতো না, ভাগ্য হইতে থাকেন। কথা কথা ঠিক নিলে? আপনি বালা মানুষ বাইত হইতে থাকেন, আডন লাগতো না, আমরা মানুষ চিনি। এরকম যদি আমরা যে আইব বুঢের লাগিয়া তারে যদি দুইটা কথা এমনি সুন্দর করে কয়ে দিতাম পারতাম, টেহা টোহা লইয়া ঘুরা লাভ হইতো না।
নাগেশ্বর হুজুরে কইয়া গেছে টেহা খাইয়া বুট বেচন যাইতো না, সুতরাং ভালো হইলে এমনি বুট দেম, এটা আমানত, এটা টেহা খাইয়া দেউন না মানুষ আমরা না। কাফাসকান্দি গ্রাম হাঁটতেন পারবেন, কারবার হইতো না। যেই লুট লই আইছেন সেই লুট লইয়া বাইর যাওয়ান লাগবো। এমনি যদি আমরা সবাই কইয়া দিতাম পারতাম, তাহলে তারা যারা আমরা খেদমত করতে চায় তারাও খেদমত করতে সহজ হইতো, আমরাও ইমানদার হইয়া কবরও যাইতাম, ঠিক কিনা কম? নির্বাচনের আগে দিয়াতে টেহা আওলাদ করতে আছে মানুষের, কয় কটা টেহা দে কদিন পরে দিয়া লাভ, কয় তুই কয়দিন পরে কেমনে দিবি? কয় নির্বাচন হইতেছে না, নির্বাচন আইলে তো হ্যাঁ যে পাইব হেডি বলে তারে দিয়া লাগবে। কি রব এমনি সিহন যেগুলো তো উতাম করে ফাতফাত ফাতফাত করে খিসন যেত তারে, ঠিক কিনা ক? আব্বা না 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 না, আপনি জাহান্নাম কিনে নিছেন, আপনি তো টাকা খাইছেন না, জাহান্নাম কিনে নিছেন, টেহা দিয়া কিনা নিছেন জাহান্নাম। সবাই নিয়ত করেন এই দেশটা আমরার তো ভাই, এই দেশটা কেউ লয়ে যেত কেন? তো আমরা এখন ভাইয়াইছি না, তো বেড়াইতাম তো আইছি না, কোনখানে গেলে এটা বেড়াইতাম যাই, এটা তো আমাদের নিজের ঠিকানা, বাপ দাদার বিডা। এই দেশটারে সুন্দর করার দায়িত্ব আমাদের সবার, ঠিক কিনা কয়? সবাই মিল্লা চেষ্টা করলে পারতাম না কে রে, কে রে পারতাম না? আমি আমার গরুর ছানাটা কে রে রাস্তার ফাইল ছেড়ে দিয়ে রাখছি, আমি চিন্তা করি না এই রাস্তাটা দিয়ে একটা মানুষের নামাজও যায়। আমার গরুর ছানার মধ্যে ফিসলন খাইয়া কেউ লুঙ্গির যদি একটা ফোড়া পড়ে, এইটার লাগে আমি গোনাগার হইয়াম। আমি কেমনে গরুর ছানাটা, আমি না নামাজি, আমি না মুন্সিবাড়ির মানুষ, আমি না মোল্লাবাড়ির মানুষ, আমি না টুপি মাথার দিয়ে আদি, আমার গরুর ছানা রাস্তার ছাইড়া দিয়ে রাখছি, আর রাস্তাত মসজিদও যাইতে লইলে মানুষে সেক্কের হইয়া লুঙ্গির ভিতরে পড়ে, হেই লুঙ্গি ফিন্দা তারা নামাজ পড়ে, সবটা গোনা আমার আমল নামায়, ঠিক কিনা কয়? ফাঁকনামি করণের জায়গা পান না বিচাইরা হেতাটারে ফদা, এবারা বালা, এবারা বালা। তুমি আমি ওই যে একটা যে ইয়া খেত চইতাছে, আর একটার লোকে কইতাছে, কয় মানুষে মিলে কেমনে ঘুষ খায় রে, আমি জীবনে ঘুষ কারে কইতাম পারতাম না। আপনি কিতা করেন? কই গিরস্তি করি। কই আপনার দেয় কেটা দিলে না দেখা গেল কিরম গাওয়া ঘাট, আপনি তো কেউ দেয় না, দিলে না বোঝা যায়, কর্মক্ষেত্র সাইডা দিলে না বোঝা যায় আপনি কেমন কামলা। লাইলো বইয়া বইয়া দোষ ধরন তো মজাই, কামলাটা কিরকম লাইলো খেত জুইরা দিলে না বুঝবেন। আপনার কাছে যখন টাকার অফার আসবে, হেবারে তো হুদা টেহা দি খায়, আপনি তো বস্তা বেড়ে খাই নেবেন। আপনার না দান কম, না হইলে 500 টাকা খাইয়া আবার বুট বেছে কেমনে রে?
500 টাকা খাইয়া আবার বুট বেছে কেমনে? 1000 টাকা খাইয়া বুট বেছে কেমনে? এর দূরে হইল তো মনটারে বুঝ দিতা, এবিডির জামাই বিদেশ, এবিডির জামাই বিদেশ কইলে এবিডি নিজের বুটটা দিছে, দিয়া সেটা পরে জুলেখার বুট লইয়া গেছে। এই বিডির জামাইর নাম হইল কুদ্দুস, এ বিডির এই জুলেখা নিয়ে দিছে, এ বিডির নাম হইল রহিমা, দিয়া দিছে কাঠ, দিয়া দিছে কাঠ, আমার কথা হয় না কাঠ কাঠ। তো রহিমার জামাই আর জুলেখার জামাই তো এক জামাই না। অহন জুলেখারে জিগাইছে, এর ভিতরে ডুপ্লিকেট জুলেখা, জুলেখারে জিগাইছে জামাইর নাম কিতা? কইছে কুদ্দুস। কিতা কইছে? এ বিটির জামাইর নাম কি কুদ্দুস? তা আমি কই আম্মা, ও আম্মা, আপনি জামাইর গরো যান কি হচ্ছে? বুটটা দিয়ে লুসুজা করেছে কুদ্দুসের গরো যান, ঠিক কিনা কর? এই কথাটি কইলে দাঁড়ওয়ালারা বেরিয়েতেছে, কইতাছে কইতে রে হুজুর আনছ, আর হুজুর নাই বাংলাদেশ আছে আম্মা আছে, আপনারা লেগে আমিও লাগবো। একটু চিন্তা করেন আম্মা, ও বাবার একটু চিন্তা করেন, ও কলজার টুকরা যুবকেরা একটু চিন্তা করে, সোনার মানুষ হওয়া লাগবে। সোনার মানুষ না হইবেন তো ধরা খাইবেন। নিজেও সোনার মানুষ হন, বউয়েরও বানান, জিফুতেরও বানান। শেষ, বেশি ওয়াজের দরকার নাই। কষ্ট হচ্ছে আপনাদের? সবাই মিলে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়। একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না। ওই যে দাঁড়াইছেন বসেন, দাঁড়াইয়েন না, পাইতেন না, দেখেন মাহফিল কেউ ডাকতো না, এমনি ডাক্কা ডাক্কা কেউ বয়াইতো না। আলমগীরে দেখা তো একটু বেহতার দেখে গরমের ভিতরে আয়োজন করছে আর কি, এমনি আয়োজন করতো না কেউ গরমের ভিতরে ফ্যান লাগাইয়া। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। সবাই নামাজের মতো করে বসি আমরা, সবাই নামাজের মতো করে বসি। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে 2 মিনিটের জন্য বসেন। এই যে ভলান্টিয়ার বসেন, আল্লাহ তো না সারছে, সবাই বসেন, একটা লোক ডাইনে বামে দাঁড়াইয়েন না। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন, সবাই মিলে আমরা তওবা করব। দরকার আছে নাকি নাই? আমাদের গোনা আছে নিও, মাপ চাওয়ার দরকার আছে নি? সবাই মিলে একটু তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই এই 12 নম্বর বসো, হাইটো না বাবা, এই সময়টা সুযোগটা পাইবা না, বাঁচলে না আরেক বছর মাহফিল, মরে গেলে শেষ। তো কইতা পারবা আল্লাহ মরার আগে তো ওবারা কইরা ইসলাম, অন্তত একটা ফুজি লইয়া যেন বাদ যেতাম পারি ইনশাআল্লাহ। এই কোনায় যারা আছেন বসেন সবাই, আমার কলিজার টুকরা যুবকেরা বসো, সবাই বসো, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আমি এবছর হজে গেছিলাম, 18 তারিখে আমি দেশে আসছি। বারবার আমার এই বাংলাদেশের কথা, বাংলাদেশের মানুষের কথা বারবার মনে পড়েছে। আরাফায়, মিনায়, মুজদালিফায়, কাবায়, মদিনা মুনাওয়ারায়, যত জায়গায় আমি দোয়া করেছি, এই দেশের মানুষগুলো বড় দুঃখী মানুষ। আজকে প্রায় এই কত বছর হইল দেশটা স্বাধীন হইল, প্রায় 55 বছরের কাছাকাছি হয়ে গেছে। অথচ দেখেন, আমাদের পরে আমি মালয়েশিয়ায় গিয়েছি, আমাদের পরে তারা স্বাধীন। কত সুন্দর দেশ, যারা মালয়েশিয়া গেছেন দেখছেন কত সুন্দর সুন্দর দেশ আমাদের পাশে চতুর্পাশে আছে। আমি কোরিয়াতে গেলাম গত কিছুদিন আগে। কোরিয়াতে আপনি মনে করবেন যে ছবিতে আঁকা যেন একটা দেশ, রাস্তার সাইডে সাইডে এত সুন্দর। আমরা যেমন আগাছা হয়, বিভিন্ন ধরনের আগাছা ফরগাছা, ওইখানে এইভাবে আগাছাগুলোই ফুল গাছ। সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর দেশ, আমরা কেন পারলাম না? আমি হজ করার সময় দেখলাম যে ছোট্ট একটা বাচ্চা কোক খাইছে, কোক, ওখানে ক্যান, টিনের ক্যান আছে না, ক্যানের থেকে কোক খাইয়া পার্শ্বে কোনো ডাস্টবিন নাই। আমি দেখতেছি যে ছেলেটা দেখি কি করে, আমরা ফলাফানের এটা দিয়ে হালাই দিল কেন? আমি চাইতে আছি ফলাটা কি করে, শুধু ফলা।
তে করছে কি, এই কোকটা খাইয়া যে ক্যানটা টিনের যে ডিব্বাটা তে ঘুরতে আছে, কখনো ডাস্টবিন আছে, অনেক দূরে একটা ডাস্টবিন, তার মাঠ থেকে তার বাপের থেকে আলাদা হইয়া সে ওইখানে গিয়ে, ছোট বাচ্চা, সে ওইখানে গিয়া ডাস্টবিনের ভিতরে ক্যানটা ফালাইয়া তারপরে আব্বা আম্মার কাছে আইছে। আর আমরা আপনারা খায় ফাতো কিতা করে এটা কইতাম না। এত অসভ্য হইলাম কিরে আমরা? আমরা এত অসভ্য কেরে? কুদরা ভদ্রতা শিখতে সমস্যাটা কিতা? আমি কলাটা খাইয়া ছোলাটা এটা দিয়ে আমি হালাই দিলাম কিরে? আমি একটা জায়গা দিতাম পারি না, রাখতাম পারি না। আমি চিপসটা খাইয়া কেন ফালাই দিই? আমি পলিথিনটা এটা দিয়ে হালাই দিছি, খালটা ভরে গেছে, কখন ফানি যায় না, খালি দিয়া পলিথিনের লাগিয়া।